এই যে পরব, সেই পরবের ইতিহাস আমরা পাই ব্রাহ্মণ্য সাহিত্য যখন গড়ে ওঠেনি, সেই ব্রাহ্মণ্য সাহিত্য গড়ে ওঠার 2000 বছর আগে থেকে এই যে পরব, সেই পরবের কথা আমরা পাই। সেই পরবের কথা আজ আমি আপনাদের সামনে বর্ণনা করব। এই পর্বটি হয় বালা নক্ষত্রে। কোথায় আছে? ধম্মপদের 26 এবং 27 নাম্বার সূত্রতে রয়েছে এই কথা। কে বর্ণনা করছেন? বর্ণনা করছেন ভিক্ষু আনন্দ। আপনারা সবাই জানেন যে বুদ্ধ যেখানে অবস্থান করেন, তিনি পরের দিন থেকেই স্থানীয় যে গ্রাম নগরগুলোতে মাধুকরী করতে যান। জেতবনে অবস্থান করার পরে তিনি বললেন যে আমি এই নগর এবং গ্রামগুলোতে মাধুকরী করতে যাব। আনন্দ আশঙ্কিত হলেন। তিনি বললেন, হে ভন্তে, এখন এখানে 7 দিন আপনি কোথাও বেরোতে পারবেন না। এই 7 দিনের জন্যে সমস্ত ভিক্ষুদের খাবার সংগ্রহ করা হয়েছে। তারা 7 দিন এই জেতবনে থাকবেন এবং জেতবনে থেকে তারা তাদের ধম্মাচরণ করবেন এবং অষ্টম দিনে আমরা নগরের দিকে বেরোতে পারব। বুদ্ধ শুনে অবাক, আমি বুদ্ধ যে মত্ত হাতিকে শান্ত করে দিতে পারি, আমি যে বুদ্ধ যে অঙ্গুলিমালকে মানবতার প্রেমের দীক্ষায় দীক্ষিত করতে পারি, তাকে 7 দিন বাইরে যাওয়া যাবে না, মানুষের কাছে যাওয়া যাবে না।
বুদ্ধ বললেন যে কেন, কি জন্যে আমি এই 7 দিন এখানে অবস্থান করব? মাধুকরী করতে যেতে পারবো না? এই সমস্ত গ্রামে নগরে মানুষের সাথে দেখা করতে পারবো না? আনন্দ বললেন, ভন্তে, গ্রামের মানুষেরা এখন হেড়া, হোড়া, হড়ি, হাঁড়ি উৎসবে মত্ত। তারা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছে, তাদের নিয়ন্ত্রণ করা দুঃসাধ্য। বুদ্ধ বললেন, কি হয় এই উৎসবের সময়? আনন্দ বললেন যে গ্রামের মানুষেরা এই সময় পান ভোজন করে গোবর, খড় পোড়ানোর ছাই সারা শরীরে মেখে উত্তেজনাপূর্ণ গান বাজনা করা জৈবিক আনন্দে মেতে ওঠে। নারী পুরুষ নির্বিশেষে যৌন উত্তেজনাপূর্বক গান নৃত্য পরিবেশন করে এবং তাদের গুপ্তাঙ্গ প্রদর্শন করে, অন্যের দিকে কাদা গোবর ছুঁড়ে দেয়। বুদ্ধ বুঝলেন, অপেক্ষা করলেন 7 দিন। জেতবনের বাইরে তিনি বেরোলেন না, কিন্তু অষ্টম দিনে তিনি নগর যাত্রা করলেন। নগর যাত্রা করে নগরকর্তার সাথে মিলিত হলেন। নগরকর্তাকে জানালেন যে আপনি বুদ্ধকে নগরে আসতে দিলেন না কেন? তখন নগরকর্তা আশঙ্কিত হয়ে জানালেন এবং বললেন, ভন্তে, এই 7 দিন ধরে এই যে মানুষগুলো নগরে এসে কাজ করে, নগরের চারিদিকে যে সমস্ত গ্রামগুলো আছে সেখানে যারা থাকে, তারা 7 দিন ধরে অত্যন্ত অশান্তির মধ্যে আমাদের রেখেছে। আমরা দুঃখিত, আমরা লজ্জিত, আমরা ব্যথিত। এই মূর্খদের চেঁচামেচি, চিৎকার, অশ্লীল গান কথা শুনতে শুনতে আমাদের কান পচে গেছে। এই জন্যেই আমরা আপনাকে শহরে আনতে সাহস পাইনি এবং নিজেরাও 7 দিন ধরে ঘরের বাইরে হইনি। বুদ্ধ বোঝার চেষ্টা করলেন বলে আনন্দকে ডাকলেন। আনন্দকে ডেকে বললেন, আনন্দ, শাক্য, কৌল্য, বিজ্জি, এই সাবতী সমস্ত গণরাজ্যগুলোকে জানিয়ে দাও, আগামী বছর এই বালা নক্ষত্রের দিনে আমি স্বজন মিলন করব আর জ্ঞাতি সম্মেলন করব। এতে ধনী, দরিদ্র, মূর্খ, জ্ঞানী, সুখী, অসুখী বিষয়ে আলোচনা করব।
আনন্দ সমস্ত গণরাজ্যগুলোকে জানিয়ে দিলেন যে আগামী বছরের বালা নক্ষত্রের দিনে, অর্থাৎ এই মেষ রাশির যে ফাগুন পূর্ণিমার দিনে কপিলাবস্তুতে আসবেন গোতামা বুদ্ধ। দ্বিতীয়বার কপিলাবস্তুতে আসা। পরের বছর পূর্বের ঘোষণা হয়েছে, কপিলাবস্তুতে এসেছেন গোতামা বুদ্ধ। এসে একটি বোধি বৃক্ষের নিচে তিনি বসেছেন, সন্ধ্যাবেলার দিকে বসেছেন। পূর্ণ চাঁদ আকাশে উঠেছে। আপনারা অনেকেই জানেন বুদ্ধের গলার স্বর ছিল জলদ গম্ভীর, একেবারে শেষ মানুষটার কাছেও পৌঁছে যেত সেই গলার স্বর। তিনি জানাচ্ছেন যে পামাদা মানে প্রমোদ। আপনারা জানেন বুদ্ধের যে পঞ্চশীল, সেই পঞ্চশীলের পঞ্চমতম শীল হচ্ছে সুরা মেরো মজ্জ পমদট্টানা বেরামানি শিক্ষা পাদং সমাধিয়ামি। এই যে যে কথাগুলো কি করে এলো, তার একটা সূত্র হচ্ছে এই জ্ঞাতি সম্মেলন। সেই জ্ঞাতি সম্মেলনে বুদ্ধ সবাইকে বলছেন ধনী দরিদ্রের পার্থক্য, দুঃখ সুখের পার্থক্য, শিক্ষিত অশিক্ষিতের পার্থক্য, কি করে দুঃখ এসে আমাদেরকে বেদনা তাড়িত করে, তার দীক্ষা দিচ্ছেন বুদ্ধ। বলছে পামাদা মান্যা জন্তি, এই পামাদা কি জন্যে হচ্ছে? বালা, বালা শব্দের কথাটা আপনারা জানেন। বালা শব্দের কথা এসেছে কল্যাণ, সব থেকে কল্যাণ মঙ্গল সূত্রতে রয়েছে এই বালা শব্দের ব্যাখ্যা। সেখানে বলছেন আবেশনা চ বালানাং পণ্ডিতনাঞ্চ সেবনা পূজা চ পূজানীয়নাম এতম মঙ্গলমুত্তমম। অর্থাৎ এই বালা থেকে এসেছে বালখিল্য আচরণ, অর্থাৎ যে আচরণ করা অনুচিত সেই বালা আচরণের জন্যে কি হচ্ছে? হচ্ছে যে আমাদের মধ্যে মেধাবী এবং অমেধাবীর পার্থক্য তৈরি হচ্ছে এবং ধম্মা যে রক্ষা করে আর ধম্মকে যে নষ্ট করে দেয় তার পার্থক্য তৈরি হচ্ছে। এই বালখিল্যের জন্যেই তৈরি হচ্ছে যে যারা কর্মনিষ্ঠ আর যারা অকর্মা তাদের পার্থক্য, এবং এখান থেকেই দুঃখ কি করে আসছে এক দল মানুষের কাছে আর এক দল মানুষের কাছে এসছে সুখ, সেই কথা তিনি ব্যাখ্যা করলেন 26 এবং 27 নাম্বার সূত্রে। এই 26 এবং 27 নাম্বার সূত্রের পরে বহুকাল পরে তৈরি হলো পঞ্চশীল। সেই পঞ্চশীলে আপনারা জানেন প্রথম শীল হচ্ছে পানাতি পাতা বেরামানি শিক্ষাপাদং সমাধিয়ামি। একেবারে প্রাগৈতিহাসিক কাল থেকেই শিক্ষা মানুষ পেয়েছে, কিন্তু বুদ্ধ বলছে তোমার খাদ্যের অতিরিক্ত তুমি প্রাণী হত্যা করবে না, এই শিক্ষা গ্রহণ করলাম। পাশাপাশি যেটা বলছে আদিন্না দানা বেরামানি শিক্ষা পাদং সমাধি আমি, যে দুঃখ কি করে আসে সেইগুলো বুদ্ধ শিক্ষা দিচ্ছে। যে অদেয় যে জিনিস, সে জিনিস কেউ যদি আপনাকে না দেয় সেই জিনিস আপনার নেওয়া উচিত নয়। মুসাবাদা বেরামানি শিক্ষা পাদং সমাধি আমি, মিথ্যে কথা বলবো না, এই শিক্ষা গ্রহণ করলাম। পঞ্চমতম শিলে বলছে এই সুরা মেরো মজ্জ পমদ টানা বেরামানি শিক্ষা পাদং সমাধি আমি। এত সুন্দর করে তিনি ব্যাখ্যা করলেন এবং গোটা ভারতবর্ষকে যে সমস্ত রাজা আছে, যে সমস্ত গণরাজ্যের নেতা আছে, তাদেরকে বললেন যে মানব কল্যাণে এইভাবে কল্যাণকারী রাষ্ট্র গড়ে তোলার জন্য একটি ভাবনা আপনাদের সবাইকে রাখতে হবে এবং প্রত্যেকটা জীবকে আপনার সত্তা হিসাবে, আপনার কুটুম্ব হিসাবে গ্রহণ করতে হবে। বসুধৈব কুটুম্বকম। প্রত্যেকটা সত্তা, ভাবুন, শুধু মানুষ নয়, এবং মানুষের সাথে আশেপাশে যে সমস্ত জীবগুলো রয়েছে সেগুলো নয়। তিনি বললেন সব্বে সত্তা সুখিতা হন্তু, সব্বে সত্তা অভেরা হন্তু, সব্বে সত্তা অনিঘা হন্তু, সব্বে সত্তা বপজ্জা হন্তু, সব্বে সত্তা সুখী আত্মান পরিহরন্তু। যাবতীয় যে সমস্ত দেশনা বুদ্ধের ছিল সেখানে প্রত্যেকটা জীবের মঙ্গল কামনাই ছিল তার একমাত্র লক্ষ্য। এবং এই মঙ্গল কামনার মধ্যে দিয়ে যে দুঃখে তাড়িত হয় মানুষগুলো, যে দুঃখের কারণে হিংসা এবং এই জিঘাংসা মানুষের মধ্যে আছে, সেগুলোকে একটা ল্যাবরেটরির মধ্যে এনে নির্বাণ লাভের দিশা দিলেন গোতামা বুদ্ধ।